মাত্র তিন থেকে চার গ্রামের মধ্যে পেয়ে যাবে সীতাহার। এইদিকে দুই থেকে এক গ্রামের মধ্যে সুন্দর টাইচেন আর নয়শো বারো মিলির মধ্যে সুন্দর কিন্তু পেন্ডেন্ট দেখা। প্রথমেই কিন্তু রয়েছে একটা ঝালর দেওয়ার সুন্দর সীতাহার, এটা কিন্তু তিন গ্রাম আটশো বিরাশি মিলিতে যাচ্ছে। তাছাড়াও কিন্তু ছটা জায়গায় সুন্দর গোল্ডের ওয়ার্ক করা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এটা অ্যাপ্রক্স দাম যাচ্ছে পঞ্চান্ন হাজার সামথিং। তারপরে রয়েছে একটা পিককের ওপর ঝালট করা ডিজাইন, এটাতে রয়েছে চার গ্রাম নয়শো পঞ্চাশ মিলি। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর ডিজাইন করা রয়েছে। এরকম একটা সীতাহার গলায় পরলে কিন্তু গলায় আর কিছু পরাই লাগে না। যাই হোক, এটা অ্যাপ্রক্স দাম যাচ্ছে সত্তর হাজার সামথিং। আচ্ছা, এবার দেখাচ্ছে এক গ্রামের থেকেও কম একটা সুন্দর পেন্ডেন্ট। দেখুন, এটা ফ্লাওয়ার মোটিভের ওপর রয়েছে, নিচে কিন্তু ঝুলো রয়েছে। এটা যাচ্ছে নয়শো বারো মিলি, অ্যাপ্রক্সিমেট দাম যাচ্ছে এটার বারো হাজার পাঁচশো সামথিং। আচ্ছা, এবার কিছু টাইচেনের কালেকশন দেখাই। দেখুন, এই টাইচেনটা যাচ্ছে কিন্তু রাউন্ড ফিগারের ওপর, দেখুন কি অসাধারণ লাগছে দেখতে। এটাতে রয়েছে দুই গ্রাম ছয়শো ষাট মিলি আর এটার অ্যাপ্রক্স দাম যাচ্ছে সাঁত্রিশ হাজার সামথিং। দেখুন, এগুলো কিন্তু বড় ছোট আপনারা যেভাবে পারেন সেভাবে ইউজ করতে পারেন। তারপরে রয়েছে ফ্লাওয়ার মোটিভের ওপর সুন্দর একটা টাইচেন, আর এখন টাইচেন তো খুবই ট্রেন্ডিং চলছে। এটাতে রয়েছে এক গ্রাম দুশো পঞ্চাশ মিলি আর এটার অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু সতেরো হাজার। এরকম আরও সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের শপে নিউ আধুনিক জুয়েলার্সে আপনারা পেয়ে যাবেন। তার জন্য কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে আর পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন।